আসসালামু আলাইকুম প্রিয় অডিয়েন্স, আশা করছি আপনারা প্রত্যেকেই অনেক অনেক ভালো আছেন। তো প্রত্যেকটা ভিডিওতেই আমি কিছু কমেন্ট পাচ্ছি যে ভাই নতুন সাইট শেয়ার করেন। তো আসলে নতুন সাইটে ইচ্ছে করলেই শেয়ার করা যায় না, কারণ নতুন কোনো সাইট আসলে সেই সাইটটা নিয়ে একটু ঘাটাঘাটি করতে হয়, আসলে সাইটটা কতটা ট্রাস্টেড সেটা জানার পরেই শেয়ার করি। তো আজকে একটা নতুন সাইট এসেছে, দেখতে পাচ্ছেন যে ডেইজ গেম, এখানে দেখতে পাচ্ছেন যে জিরো, অর্থাৎ সবে মাত্র সাইটটা লঞ্চ করছে এবং সাইটটা নিয়ে আমি অনেকটা ঘাটাঘাটি করার পরে মনে হলো সাইটটা আমার কাছে খুবই ভালো, তো যার কারণে আমি আপনাদেরকে শেয়ার করতেছি। এখন পর্যন্ত মাত্র 26 জন এখানে ইউজার জয়েন করেছে, বুঝতে পারছেন যে সবে মাত্র সাইটটা লঞ্চ করেছে। তো যার কারণে আমি আপনাদেরকে শেয়ার করব এবং আমি নিজেও এই সাইটটা নিয়ে কাজ করব। আশা করতেছি আমরা প্রত্যেকে এই সাইটটা নিয়ে ভালো একটা ইনকাম জেনারেট করতে পারবো। তো অবশ্যই আগে ভিডিওটা সম্পূর্ণটা দেখবেন যে কিভাবে কাজ করতে হবে এবং কোন কোন প্রসেসগুলো রয়েছে। তো আমি সব কিছু আপনাদেরকে শেয়ার করার চেষ্টা করব। তো আপনারা শেষ পর্যন্ত ভিডিওটা দেখলে সবচেয়ে আপনাদের কাজ করতে সুবিধা হবে। তো ফার্স্ট একটা অ্যাকাউন্ট করতে হবে, আমিও অ্যাকাউন্ট করি নাই, তো অ্যাকাউন্টটা আমি করব। তার আগে আমি সাইটটার ডিটেলস শেয়ার করি। এখানে বেশ কিছু প্ল্যান রয়েছে। টোটালি আমি দেখতে পেলাম যে প্ল্যান রয়েছে হচ্ছে 4টা। তো ফার্স্ট যে প্ল্যানটা রয়েছে আপনি মিনিমাম 100 রাবেল ইনভেস্ট করতে পারবেন এবং ম্যাক্সিমাম অনেক বড় রয়েছে। তো এখানে দেখতে পাচ্ছেন যে 112% মাত্র 25 ঘন্টায়, অর্থাৎ আপনি 25 ঘন্টার মেয়াদ আছে এই প্ল্যানটার। আপনি 100 রাবেল যদি ইনভেস্ট করেন 112 রাবেল পাবেন 25 ঘন্টার মধ্যে আপনার প্ল্যানটা শেষ হয়ে যাবে। আর যদি 500 রাবেল করেন তো 5 12 60, 560 রাবেল আপনি পাচ্ছেন। এভাবে আপনার প্ল্যানটা ইনকাম দেবে। তো দ্বিতীয় যে প্ল্যানটা রয়েছে সেখানে অনেক বড়, দেখতে পাচ্ছেন যে 5000 রাবেল মিনিমাম ইনভেস্ট। তো দ্বিতীয় প্ল্যানটা নেওয়ার মতো সামর্থ্য আমাদের অনেকেরই নেই। তো আমি প্রথম প্ল্যানটা নিয়ে কাজ করে আপনাদেরকে দেখাবো, আপনাদের সামর্থ্য অনুযায়ী আপনারা প্ল্যান নেবেন। তো আমি বলে রাখছি এখানে মিনিমাম 100 রাবেল ইনভেস্ট করা যাবে, ম্যাক্সিমাম আপনি অনেক ইনভেস্ট করতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন যে প্রায় 1 লক্ষর মতো দেওয়া আছে। তো এখানে তেমন একটা রেফার কমিশন নেই, খুব কম রেফার কমিশন। তো যেহেতু সাইটটা একদমই নতুন, আমরা আশা করছি প্রত্যেকে ভালো একটা প্রফিট অর্জন করতে পারবো। তো চলুন এখানে রেজিস্ট্রেশন যে অপশনটা রয়েছে এখানে আমরা ক্লিক করে দেব। তারপর এখানে ইউজার নেম একটি দিয়ে দেব। এখানে আপনার নামের সঙ্গে বেশ কিছু সংখ্যা দিয়ে দেবেন। তারপরে ইমেল অ্যাড্রেসটা দিব, দুটো রিপিট পাসওয়ার্ড দিয়ে এখানে চেকে ক্লিক করে রেজিস্ট্রেশন অপশনটাতে ক্লিক করে দেব। তো অ্যাকাউন্টটা তৈরি করার পরে এরকম একটি অবস্থানে আপনারা আসবেন। এখানে দেখতে পাচ্ছেন যে আমার রেজিস্ট্রেশনের ডেট সহ এখানে শো করতেছে। তো অনেকগুলো কারেন্সি শো করতেছে, আপনারা অনেকগুলো কারেন্সির মাধ্যমে লেনদেন করতে পারবেন। সহজ উপায় রয়েছে পেয়ার থেকে আপনারা লেনদেন করতে পারবেন। এছাড়া অন্যান্য অনেকগুলো ক্রিপ্টোকারেন্সিও রয়েছে। তো যেহেতু ইনভেস্টিং সাইট, ফ্রিতে কাজ করার কোনো অপশন নেই, আপনাকে কিন্তু ইনভেস্ট করে কাজ করতে হবে, সেটা আমি বলে রাখছি। আর যার যার নিজ নিজ দায়িত্বে আপনারা ইনভেস্ট করবেন।
তো ইনভেস্ট করার জন্য এখানে দেখতে পাচ্ছেন যে হোম পেজ রয়েছে, মাই অফিস রয়েছে, এখানে বাই অপশনটা রয়েছে। তো এই বাই অপশনটাতে ক্লিক করবেন। ক্লিক করলে দেখতে পাবেন যে এখানে বেশ চারটা প্ল্যান চলে আসছে। তো এখানে ফার্স্ট চুজ কমিক, এখানে বাই কমিক লেখা আছে। তো এখানে চুজ কমিকে এখানে দেখতে পাচ্ছেন যে আপনি যে প্ল্যানটা চুজ করবেন ঠিক সেই প্ল্যানটা আমাকে সিলেক্ট করতে হবে। তো আমি যেহেতু প্রথম প্ল্যানটা সিলেক্ট করব, তো প্রথমটা আমি এখানে সিলেক্ট করে দিলাম, সিলেক্ট সিস্টেম। যেহেতু আমি এখানে পেয়ারের মাধ্যমে লেনদেন করব, আমি এখানে পেয়ারটা সিলেক্ট করে দিলাম। তারপরে অ্যামাউন্ট, সর্বনিম্ন যেহেতু 100 রাবেল ইনভেস্ট করা যাবে, আমি সর্বনিম্ন যেটা সেটা ইনভেস্ট করবো। এখানে 100 বসিয়ে দিলাম। বসিয়ে দেওয়ার পর এখানে বাই অপশনটাতে ক্লিক করে দিব। এর পরবর্তী ধাপ দেখতে পাচ্ছেন যে আমাকে 100 রাবেল পেয়ার, এখানে দেখতে পাচ্ছেন যে রিপ্লেসমেন্ট the amount, এখানে টপ আপ যে অপশনটা রয়েছে এখানে টপ আপ অপশনটাতে ক্লিক করতে হবে। তো আপনারা যদি না বুঝতে পারেন ভিডিওটা রিপিট করবেন। আর এখানে দেখতে পাচ্ছেন যে পেয়ার মার্চেন্টাইজের মাধ্যমে এখানে ইনভেস্ট করতে হবে। শুধুমাত্র আপনার পেয়ার অ্যাকাউন্টটা এখানে লগ ইন করে রাখবেন, তাহলে কিন্তু হয়ে যাবে। তো আমরা কিভাবে পেয়ার মার্চেন্টাইজের মাধ্যমে ইনভেস্ট করতে হয় সেটা আমি জানি। এখানে পেয়ারের রাফটা সিলেক্ট করে দেবো, তারপরে কনফার্ম করতে হবে, বেশ কয়েকটা ক্লিক করতে হবে আমাদেরকে, বেশ কয়েকটা কনফার্ম করতে হবে। টু পে the বিলে ক্লিক করব। আপনারা এর আগেও অনেক সাইটেই করেছেন। তো আমাদের সরাসরি পেয়ারে নিয়ে চলে আসলো। এখন আমাকে আবারও কনফার্ম করতে হবে। তো এখন আমি মাস্টার কে দিয়ে ওকে করলে আমার ইনভেস্টটা সাকসেসফুলি হয়ে যাবে। তো ইনভেস্টটা সাকসেসফুলি হয়ে গেলে অটোমেটিকলি আপনাকে সাইটে নিয়ে আসবে। দেখতে পাচ্ছেন যে আমি এই তারিখে যে সময়টাতে ইনভেস্ট করেছি সেই সময় সহ এখানে দেখতে পাচ্ছেন যে সাকসেসফুলি শো করতেছে। তো আমার ইনভেস্টটা কিন্তু সাকসেসফুলি 25 ঘন্টা, অর্থাৎ আগামীকালকে ঠিক এই সময় 24 ঘন্টা হবে, 1 ঘন্টা পরে আমার 25 ঘন্টা শেষ হয়ে যাবে। 25 ঘন্টায় কিন্তু আমি 112% প্রফিট সহ আমি তুলে নিতে পারবো। তো সর্বনিম্ন পেমেন্টটা 10 রাবেলস হবে, আমি যেহেতু দেখিনি, আগামীকালকে এই সাইটটার পেমেন্ট প্রুফ শেয়ার করব, অবশ্যই কিন্তু চ্যানেলের সঙ্গেই থাকবেন। তো যেহেতু সাইটটা নতুন, অবশ্যই আপনারা যারা কাজ করবেন তারা দ্রুততার সাথে কাজ শুরু করে দেবেন, কারণ একটা নতুন সাইট নিয়ে কাজ করার মজা আছে। কারণ সাইটটা মিনিমাম 20 দিন বা 1 মাস বা 1.5 মাস মার্কেটে টিকে থাকবে, আর ততদিনে আমরা অনেক ভালো একটা প্রফিট তুলে নিতে পারবো। তো আজকের মতো এ পর্যন্ত রাখতেছি। আগামীকালকে এই সাইটের পেমেন্ট প্রুফ শেয়ার করবো, অবশ্যই চ্যানেলের সঙ্গেই থাকবেন। আল্লাহ হাফেজ।